কুমিল্লা আদর্শ সদর আর্মি ক্যাম্পের কর্তৃক এক গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত বিশেষ অভিযানে দশ জন কিশোর গ্যাং সদস্য গ্রেফতার হয়েছে। অভিযানে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণে অস্ত্র এবং গোলাবারুদ। অভিযানের সময় গ্রেফতারকৃতরা হলেন ঝাউতলা গ্রামের মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম, কালিয়াজুড়ির আবির হামিদ মাহি, ছোটরা ঈদগার আবির আহমেদ মাহি, একই গ্রামের মোহাম্মদ সাজিদ ইসলাম, মোহাম্মদ আলী, মোহাম্মদ সাব্বির হোসেন, ঝাউতলার মোহাম্মদ জাবেদুর রহমান, ধর্মসাগরের অভিজিৎ রায় সরকার, একই গ্রামের মোহাম্মদ অপু, বুড়িচংয়ের মোহাম্মদ আবুল খায়ের, খালিয়াজুড়ির মোহাম্মদ রাকিব। তাদের কাছ থেকে একটি নয় মিলিমিটার পিস্তল, এক রাউন্ড পিস্তল বুলেট, একটি রিভলভার, তিনটি শর্ট গান, একটি পাঁচ ফুট রামদা, একটি বিদেশি তলোয়ার, একটি দেশি চাকু, নয় রাউন্ড শর্ট গানের বুলেট, তিন রাউন্ড রিভলভার বুলেট উদ্ধার করা হয়েছে।